এই সিনেমাটি একটি শূকরের গল্প যে একসময় মানুষে পরিণত হয় এবং একটি রাজকুমারীর প্রেমে পড়ে যায়। এটা সত্যি অনেক ইন্টারেস্টিং সিনেমা। সিনেমার শুরুতে আমরা স্টার সি অর্থাৎ সমুদ্রের নিচের জগতের একটি দৃশ্য দেখি, যেখানে একটি মহিলা কিছু বাচ্চাদের চুয়াং শহরের গল্প শোনাচ্ছিল। সেই শহরে এই স্টার সির একটি রাজকুমারী গিয়েছিল এবং সে একজন শূকরের সাথে দেখা করেছিল, যার ফলে তাদের জীবন পুরোপুরি বদলে যায়। এরপর আমরা একজন মানুষের সাথে পরিচিত হই যার নাম ফ্যাংচুন, যার কাছে ব্রো নামের একটি ছোট শূকরের বাচ্চা ছিল, যেটা তার গুরুদেব তাকে তার সুরক্ষার জন্য দিয়েছিলেন। ভ্রমণ করতে করতে সে এমন একটি জায়গায় পৌঁছে যায় যেখানে অনেক মহিলা আছে। ফ্যাংচুন শূকর ছানাটিকে বাইরে রেখে একটি মেয়ের সাথে ঘরে যায়, আর বাইরে এই মহিলারা সেই শূকরটি রান্না করে খাওয়ার পরিকল্পনা করছিল। ঘরে হঠাৎ করে সেই মেয়েটি বিড়ালের মতো রূপ ধারণ করে ফ্যাংচুনের উপর আক্রমণ করে। বাইরে বিপদ টের পেয়ে ব্রো তার ভয়ঙ্কর রূপে পরিণত হয় এবং সেই মহিলাদের উপর হামলা করে। তবে তারাও সাধারণ মহিলা ছিল না, বরং তারা ছিল ক্যাট ডেমন নামের ডাইনিরা। তারা দুজনকে খুব খারাপভাবে আঘাত করে। এমন সময় ফ্যাংচুনের গুরুদেব চলে আসেন এবং তার জাদু বলে সেই ডাইনিদের পরাজিত করেন। তিনি দেখেন যে ফ্যাংচুন মারা গেছে, এজন্য তিনি শূকরের প্রাণ ফ্যাংচুনের দেহে দিয়ে দেন। এরপর ফ্যাংচুনের বাড়ির দৃশ্য আসে, যেখানে সবাই তার মৃত্যুর কারণে খুবই শোকাহত। কিন্তু হঠাৎ করেই ফ্যাংচুন কফিন থেকে উঠে বসে এবং বলে, আমার খুব খিদে পেয়েছে। তাকে জীবিত দেখে তার কাকা খুশি হন। তার কাকার একটি বিশাল রেস্টুরেন্ট ছিল, তাই সঙ্গে সঙ্গে নানা রকম খাবার চলে আসে আর ফ্যাংচুন পশুর মতো সেগুলো খেতে শুরু করে। এরপর তার গুরুদেব সেখানে আসেন এবং সবাইকে ফিরিজ করে আর আয়নার মাধ্যমে ফ্যাংচুনকে তার আসল রূপ দেখান এবং বলেন যে তোমার আত্মা এখন মানুষের দেহে আছে, তাই তোমাকে মানুষের মতো আচরণ করতে হবে। কিন্তু ফ্যাংচুন শূকরের মতোই আচরণ করছিল। গুরুরা তাকে মানুষের মতো খাওয়া দাওয়া, কথাবার্তা এবং চলাফেরা শেখান। এরপর গুরুরা চলে যান এবং ফ্যাংচুন খাবারের গন্ধ পেয়ে মার্কেটে চলে যায়। যদিও সে মানুষে রূপান্তরিত হয়েছে, কিন্তু এখনো তার আচরণ একেবারেই শূকরের মতো। মার্কেটে সে যা কিছু খাবার দেখে সবকিছু নিয়ে খেতে শুরু করে। ফ্যাংচুন ছিল ওই অঞ্চলের সবচেয়ে ধনী পরিবারের সন্তান এবং তার পরিবার বহু বছর ধরে সেখানকার মানুষদের সাহায্য করত, তাই লোকেরা তাকে বিনামূল্যে খাবার খেতে দেয়। মার্কেটে ফ্যাংচুনের নজর পড়ে একটি মেয়ের উপর, সে তার প্রেমে পড়ে যায়। এখানে আমরা জানতে পারি সেই মেয়েটি ছিল ইস্টার শির দেবী এবং সে গোল্ডেন এলিক্সা খুঁজছিল। অন্যদিকে ফ্যাংচুন প্রচুর পরিমাণে মদ্যপান করে, যার ফলে সে অচেতন হয়ে পড়ে এবং ধীরে ধীরে আবার শূকরের রূপ ধারণ করতে শুরু করে। তখন সেখানকার লোকেরা তাকে শয়তান ভেবে পেটাতে শুরু করে। ফ্যাংচুন কোনোভাবে প্রাণ বাঁচিয়ে মুখ ঢেকে বাড়ি ফিরে আসে, কিন্তু সেখানে আবার সেই ক্যাট ডেমন এসে যায় এবং তাকে নিজের দিকে টানতে থাকে। ঠিক তখনই সেই মেয়েটি এসে যায়, যে ছিল স্টারশির তৃতীয় রাজকুমারী, তার নাম ছিল ড্রাগন ম্যাডেন। সে সেই ক্যাট ডেমনের সঙ্গে লড়াই করে এবং তাকে তাড়িয়ে দেয়। এরপর ম্যাডেন যেদিকে যায় ফ্যাংচুন তার পিছু নেয় এবং বলে, ক্যাট ডেমন আমার পিছে পড়ে আছে, দয়া করে আপনি আমাকে বাঁচান। তখন ম্যাডেন বলে, আমি তোমাকে রক্ষা করতে পারবো না, আমার অনেক কাজ আছে, আমাকে গোল্ডেন এলিক্সা খুঁজে বের করতে হবে। তখন ফ্যাংচুন বলে, আমি জানি গোল্ডেন এলিক্সা কোথায় আছে, আমি তোমাকে খুঁজে বের করতে সাহায্য করতে পারি। এটা শুনে ম্যাডেন রাজি হয়ে যায়। অন্যদিকে আমরা দেখি যে ক্যাট ডেমনের মাস্টার খুবই রেগে আছে, কারণ এতগুলো ক্যাট ডিমন একসাথে মিলেও ফ্যাংচুনকে ধরতে পারেনি। এখানে আমরা জানতে পারি যে ক্যাট ডেমনরাও ডেমনের মতোই গোল্ডেন এলিক্সা খুঁজছিল। ফ্যাংচুন জানতো না যে গোল্ডেন এলিক্সা কোথায় আছে, কিন্তু তারপরেও সে মিথ্যা বলে ম্যাডেনের সঙ্গে ঘুরছিল। কিছুক্ষণ পরে তারা একটি মন্দিরে পৌঁছায় এবং সেখানে ফ্যাংচুন ম্যাডেনকে জানিয়ে দেয় যে সে জানে না গোল্ডেন এলিক্সা কোথায় আছে, সে শুধু তার সাথে থাকার জন্য মিথ্যা বলছিল। ঠিক তখনই কিছু গুন্ডা এসে পড়ে, যাদের দেখে ফ্যাংচুন লুকিয়ে যায়। ড্রাগন ম্যাডেন তার জাদু দিয়ে শাস্তি দেয়, কিন্তু হঠাৎ করে সে ফ্রিজ হয়ে যেতে শুরু করে, তার শরীর বরফের মতো ঠান্ডা হয়ে যায়। তখন ফ্যাংচুন কোনোভাবে গুন্ডাগুলোকে তাড়ায়। ড্রাগন ম্যাডেন এতটাই ঠান্ডা হয়ে যায় যে চারপাশের জিনিস পর্যন্ত জমে যায়। তখন ফ্যাংচুন তার শরীরের সমস্ত ঠান্ডা শোষণ করে নেয় এবং কিছুক্ষণ পর ড্রাগন ম্যাডেন একেবারে ঠিক হয়ে যায়। সে ফ্যাংচুনকে অনেক ধন্যবাদ জানায়। এরপর তাদের মধ্যে ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। ড্রাগন ম্যাডেন ফ্যাংচুনকে জানায় যে ইস্ট চার্চির ঝর্ণাগুলো শুকিয়ে যাচ্ছে, শুধুমাত্র গোল্ডেন এলিক্সাই ইস্ট চার্লিকে বাঁচাতে পারে। সে বলে, যদি তারা কোনোভাবে ক্যাট ডেমনকে ধরতে পারে তাহলে হয়তো তারা এলিক্সা পেতে পারে। এরপর তারা বিস্ময় গ্রামে যায়। এই গ্রামটি বিখ্যাত ছিল কারণ ফ্যাংচুনের পরিবার বরাবরই এই গ্রামের মানুষদের সাহায্য করে এসেছে। গ্রামের মানুষরাও ক্যাট ডিমনদের অত্যাচারে অতিষ্ঠ ছিল। তাই ড্রাগন ম্যাডেন এবং ফ্যাংচুন গ্রামের লোকজনকে নিয়ে ক্যাট ডিমনকে ধরার পরিকল্পনা করে। তারা একটা বুদ্ধি করে, তা হলো তারা সুন্দর ছেলেদের ছবি দিয়ে পোস্টার লাগিয়ে দেয় যাতে কোনো ক্যাট ডিমন লোভে পড়ে ফাঁদে পড়ে। এ সময় এক ক্যাট ডিমন এক বৃদ্ধকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে গ্রামে আসে এবং নিজেকে ফ্যাংচুনের স্ত্রী বলে দাবি করে। আসলে ফ্যাংচুন তো মরেই গেছে, এখন তার শরীরে রয়েছে একটি শুকুরের আত্মা, ফলে তার কিছুই মনে নেই। তাই ফ্যাংচুন এবং গ্রামের লোকেরা তার কথা বিশ্বাস করে। ড্রাগন মেডেন ফ্যাংচুনকে ওই মেয়ের সঙ্গে দেখে সব সময় জেলাস ফিল করত। একদিন সেই ক্যাট ডিমন তার নিজের এক সঙ্গী ক্যাট ডিমনকে গ্রামবাসীদের ফাঁদে ফেলে দেয় যাতে সে বিশ্বাসযোগ্য হয়ে ওঠে। এতে গ্রামবাসীরা খুব খুশি হয় এবং তাদের জন্য একটি বড় পার্টির আয়োজন করে। এরপর পার্টির পরে সেই নারী ফ্যাংচুনের সাথে ঘরে যায়, কিন্তু বারবার তার মনে হতে থাকে বাইরে কেউ আছে। সে বাইরে যায় কিন্তু কাউকে দেখতে পায় না, আবার ঘরে ফেরে। তখন হঠাৎ তার উপর একটি লোহার খাঁচা পড়ে এবং সে বন্দী হয়ে পড়ে। তখন জানা যায় ড্রাগন মেডেন ও ফ্যাংচুন আগেই বুঝে গিয়েছিল যে সে আসলে ফ্যাংচুনের স্ত্রী নয় এবং একটা ক্যাট ডিমন, এবং সেই ফ্যাংচুনের কাকাকেও বশ করেছিল। তাই তারা গ্রামের লোকজনের সঙ্গে মিলে এই পরিকল্পনা করেছিল।
পরদিন তারা সেই ক্যাট ডিমনকে জলে ডুবিয়ে মারতে চায়। ড্রাগন ডেমন তাকে বলে, যদি তুমি আমাকে গোল্ডেন এলিক্সা দাও তাহলে আমি তোমাকে মারবো না। কিন্তু ঠিক তখনই ক্যাট ডিমনের মাস্টার এসে আক্রমণ চালায়। সে এতটাই পাওয়ারফুল ছিল যে ড্রাগন মেডেন ও ফ্যাংচুন মিলে তাকে হারাতে পারেনি। তখন ফ্যাংচুন ড্রাগন মেডেনকে নিয়ে জলে ঝাঁপ দেয়, কারণ ড্রাগন মেডেন ছিল ইনস্টার সি অর্থাৎ সমুদ্রের রাজকুমারী, তাই সে জলে মারা যায় না। সে ফ্যাংচুনকে নিয়ে সমুদ্রের নিচে তার প্রাসাদে বাবার কাছে যায়। সে তার বাবাকে বলে যে ফ্যাংচুনের ভিতরে একটি শুকুরের আত্মা আছে এবং অনেকেই তার পেছনে পড়ে আছে। তখন তার বাবা বুঝতে পারে যে ফ্যাংচুনই আসলে গোল্ডেন এলিক্স, তাই ক্যাট ডিমনটা তাকে খুঁজছে। এই কথা শুনে ড্রাগন মেডেন অবাক হয়ে যায় এবং তার বাবা ফ্যাংচুনকে বন্দি করে ফেলে যাতে তাকে বলি দেওয়া যায় এবং সবকিছু আবার স্বাভাবিক হয়ে যায়। ফ্যাংচুন যখন জ্ঞান ফিরে পায় তখন সে দেখে একটি খাঁচায় বন্দি এবং সে চিৎকার করে ওঠে, আমাকে ছেড়ে দাও, আমাকে ড্রাগন মেডেনের সঙ্গে দেখা করতে হবে। ড্রাগন কিং বলে, এখন তুমি চিরকাল এখানেই থাকবে। ফ্যাংচুন হেসে বলে, আপনি কি আমাকে আপনার জামাই বানাবেন? ড্রাগন কিং বলে, তুমি এখনো বুঝতে পারোনি যে আমার মেয়ে তোমাকে এখানে কেন নিয়ে এসেছে, কারণ সে চায় তোমার গোল্ডেন এলিক্সাটা। কিন্তু ফ্যাংচুন তার কথাই বিশ্বাস করে না। এখন ড্রাগন মেইডিন ফ্যাংচুনের কাছে আসে এবং জানায়, তুমি নিজেই একটি গোল্ডেন এলিক্সা, তাই ক্যাট ডেমন তোমার পেছনে লেগেছিল, এজন্যই তুমি পানির নিচে নিঃশ্বাস নিতে পারছিলে। আমি ইচ্ছাকৃতভাবে তোমাকে এখানে এনেছি, তুমি কি ভেবেছিলে আমি একটা শুকুরের প্রেমে পড়বো? এসব শুনে ফ্যাংচুনের মন ভেঙে যায় এবং সে বলে, তাহলে যদি এমনই হয় তাহলে আমাকে বলি দাও। এখানে আমরা জানতে পারি যে ড্রাগন মেইডেনের ছদ্মবেশে আসলে ড্রাগন কিংই ছিল, যাতে সে ফ্যাংচুনকে বলি দেওয়ার জন্য রাজি করাতে পারে এবং তাকে নিজের মেয়ের জীবন থেকে সরিয়ে দিতে পারে। ফ্যাংচুন মন খারাপ করে ড্রাগন মেইডেনের সঙ্গে কাটানো মুহূর্তগুলোর কথা ভাবছিল। তখন আসল ড্রাগন মেইডেন আসে এবং তাকে চলে যেতে বলে, কিন্তু ফ্যাংচুন বলে, এখন আর অভিনয়ের দরকার নেই, যদি জানতাম একটা গোল্ডেন এলিক্সার জন্য এত কিছু তাহলে আমি আগেই বলতাম, আমি হাসি মুখেই প্রাণ দিতাম। ড্রাগন মেইডেন বলে, তুমি কি বলছো, আমি তোমাকে মেরে তোমার এলিক্সার চাই না। ঠিক তখনই ফ্যাংচুনের গুরুদেব এসে সবাইকে ফ্রিজ করে ফ্যাংচুনকে নিয়ে চলে যান। এদিকে ড্রাগন কিং জানতে পারে যে তার মেয়ে ড্রাগন মেইডিনও একটি গোল্ডেন এলিক্সা, তাই এখন স্টার সিকে বাঁচাতে হলে তাকে বলি দিতে হবে। ড্রাগন মেইডিনও এই কথা শুনে ফেলে। অন্যদিকে ফ্যাংচুন খুব কষ্টে ছিল। সে তার গুরুদেবকে বলে, আমাকে আবার শুকুর বানিয়ে দাও, মানুষ হওয়া খুব কষ্টদায়ক। তখন গুরুদেব জানান, তুমি মাস্টার থিয়াং বেন, তুমি স্বর্গের নিয়ম ভাঙার কারণে পৃথিবীতে পাঠানো হয়েছে তোমাকে। এখানে তোমাকে আটটি যন্ত্রণাদায়ক জন্ম এবং মৃত্যু সম্পন্ন করতে হতো, যার মধ্যে ষাটটি পেরিয়ে গেছে। এটা তোমার শেষ সুযোগ, যদি তুমি ভালো কাজ করো তবে আবার স্বর্গে ফিরে যেতে পারবে। গুরুদেব আরো বলেন, নিয়তির ইচ্ছা অনুযায়ী ড্রাগন মেইডেনের বলিদান থেকেই প্রকৃত গোল্ডেন এলিক্সা বের হবে এবং ইস্ট চার্সি আবার প্রাণ ফিরে পাবে। এদিকে ড্রাগন মেইডেন ইস্ট চার্সিকে বাঁচাতে নিজেকে বলি দিতে প্রস্তুত হচ্ছিল। সে ফ্যাংচুনকে মন থেকে মনে করেছিল এবং বলেছিল, তার সঙ্গে কাটানো সময় ছিল আমার জীবনের সবচেয়ে সুখের মুহূর্ত। এরপর সে জ্বলন্ত লাভার মধ্যে ঝাঁপ দিতে যায়। ঠিক তখন ফ্যাংচুন এসে তাকে থামিয়ে দেয় এবং নিজেই তার জায়গায় বলি হয়ে যায়। ফলে একটি গোল্ডেন এলিক্সা বের হয়, কিন্তু তখন ক্যাট ডেমনের মাস্টার এসে সেটি খেয়ে ফেলে। ফ্যাংচুনের মৃত্যুতে তার আটটি পুনর্জন্ম পূর্ণ হয় এবং সে তার আসল রূপে ফিরে আসে। সে তার গুরুদেবের কাছে পৃথিবীতে ফেরার জন্য চার ঘন্টা সময় চায়। গুরুদেব বলেন, ভেবে দেখো, তুমি আর কখনো দেবতা হতে পারবে না এবং তোমার মুখ সব সময় শূকরের মতোই থাকবে। তবুও সে পৃথিবীতে ফিরে যায়। অন্যদিকে ক্যাট ডেমন গোল্ডেন এলিক্সার শক্তিতে ভয়ঙ্কর রূপে পরিণত হয় এবং ড্রাগন মেডেনকে মারার জন্য আক্রমণ করে। তখন ফ্যাংচুন থিয়ান বেনের রূপে ফিরে আসে, যিনি একজন দেবতা ছিলেন, এবং সে তাকে হত্যা করে। ড্রাগন মেডেনকে বরফে রূপান্তরিত করে সে নিজেই নিজেকে বলিতে চায়, কারণ প্রথম এলিক্সা তো ক্যাট ডেমন খেয়ে ফেলেছিল। এরপর ড্রাগন মেডেন নিজেকে বলি দেয় এবং তার শরীর থেকে বের হওয়া গোল্ডেন এলিক্সায় ইন্টারসি আবার জেগে ওঠে, সবকিছু আবার ঠিক হয়ে যায়। শেষ দৃশ্যে দেখা যায় ড্রাগন মেইডিন আর ফ্যাংচুন একসাথে বসে কথা বলছে। ফ্যাংচুন বলে, এখন আমার মুখ সব সময় শুকুরের মতোই থাকবে, তবুও তুমি কি আমায় ভালোবাসবে? ড্রাগন মেইডিন বলে, হ্যাঁ, কিন্তু তুমি আর মদ খেও না। এরপর সে ফ্যাংচুনকে চুমু দেয়, কারণ এখন সে মারা গেছে, তাই তার আত্মা স্বর্গে চলে যায়। ফ্যাংচুন তার প্রিয় মানুষকে হারিয়ে কাঁদতে থাকে। এরপর আবার দেখানো হয় ইন্টারসির একটি দৃশ্য, যেখানে এক মহিলা বাচ্চাদের এই গল্পটা শোনাচ্ছিলেন, কিন্তু বাচ্চারা এই গল্পের শেষটা একেবারেই পছন্দ করেননি। তখন সেই মহিলা বাচ্চাদের জানান যে এক হাজার বছর পর এই ইন্টারসিতে আবার গোল্ডেন এলিক্সা ফিরে আসবে, অর্থাৎ এক হাজার বছর পর ড্রাগন মেইডিন আবার ফিরতে পারে, তাই সে এখনো তার জন্য অপেক্ষা করে। এভাবেই এই সিনেমাটি শেষ হয়। ভিডিও ভালো লাগলে আমাদের অন্যান্য ভিডিও দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।